একজন বৈধ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে দেব না। তৃণমূল কংগ্রেসের সৈনিকেরা আছেন, তারা সব সময় ভোটারদের পাশে আছেন। এসআইআরে তাদের সমস্যার সমাধান করছেন। বিজেপি মনোনীত নির্বাচন কমিশন নানা রকম নির্দেশ দিয়ে ভোটারদের বিভ্রান্ত করছে ও বিজেপির অঙ্গুলি হেলনে কাজ করছেন। কিন্তু ভোটারেরা নিশ্চিত থাকুন, একজনেরও নাম বাদ দিতে দেব না। কুলটি পশ্চিম বর্ধমান জেলায় আসানসোলের কুলটি বিধানসভার নিয়ামতপুরে দলের নেতা ও কর্মীদের সঙ্গে এসআইআর নিয়ে বৈঠকের পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এমনটাই মন্তব্য করলেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। এসআইআর নিয়ে দলের নেতৃত্ব ও কর্মীদের সঙ্গে সাংগঠনিক বৈঠক করছেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পশ্চিম বর্ধমান জেলার ওয়ার রুমের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার এদিন ভোটারদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। এর পাশাপাশি কড়া ভাষায় নির্বাচন কমিশনের বিরুদ্ধে কটাক্ষ করে ক্ষোভ উগরে দিয়ে মন্ত্রী বলেন, বিজেপি মনোনীত নির্বাচন কমিশন বিজেপির অঙ্গুলি হেলনে কাজ করছে। ভোটার তালিকা থেকে ভোটার বাদ দেওয়ার কাজ প্রথম থেকেই করছে নির্বাচন কমিশন। তিনি নিজের বিধানসভা কেন্দ্র দুর্গাপুর পূর্বের একটি উদাহরণ দিয়ে বলেন, এখানে 9টি বুথে 241 জনের নাম নির্বাচন কমিশনের পোর্টালে নেই, অথচ তাদের নাম 2002 সালে ভোটার তালিকায় রয়েছে। তারা ভোটও দিয়েছেন 2002 সালে। পঞ্চায়েত মন্ত্রী বলেন, শিবির করে ভোটারদের সাহায্য করা হচ্ছে। দলের রাজ্য স্তরে দপ্তর আছে, সেখানে প্রতিদিন কতটা কাজের অগ্রগতি হলো তার তথ্য দিতে হয়, আর সেই তথ্য ঠিক মতো দেওয়া হচ্ছে কিনা এবং যারা দায়িত্বে আছেন তাদের কোনো অসুবিধা হচ্ছে কিনা তা দেখার দায়িত্ব রয়েছে। সেই সব কিছু জানতেই এদিন এখানে সহকর্মীদের সঙ্গে আলোচনা করা হলো। জানা গেছে, তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay কড়া নজর রেখেছেন পশ্চিম বর্ধমান জেলার 9টি বিধানসভার ওপর। পশ্চিম বর্ধমান জেলায় দায়িত্বে রয়েছেন দুর্গাপুর পূর্বের বিধায়ক তথা রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। এই জেলার অন্যতম নেতা শ্রম ও আইনমন্ত্রী মলয় ঘটককে দায়িত্ব দেওয়া হয়েছে পশ্চিম মেদিনীপুরের। এদিন মন্ত্রী প্রদীপ মজুমদার দলের কর্মী ও নেতাদের আলোচনার পরে সংবাদ মাধ্যমকে আশ্বস্ত করে বলেন, কারোর কোনো ভয়ের নেই, ফর্মটা জমা দিন, আর অসুবিধা হলে তৃণমূলের শিবিরে বা তৃণমূল কর্মীদের কাছে সাহায্য চান, নিশ্চিন্তে থাকুন। এবার বিজেপির প্রভুভক্ত নির্বাচন কমিশন তাড়াহুড়ো করে সব কাজ করছেন, বারবার নির্দেশ বদল করে চাপ সৃষ্টি করছে। তা একটাই কারণ, ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া। কিন্তু তাদের সে আশা সফল হবে না, কারণ তৃণমূলের কর্মীরা দিনরাত পরিশ্রম করছেন এই ফর্ম পূরণের জন্য।
উল্লেখ্য, এই পশ্চিম বর্ধমান জেলায় 2021 সালের বিধানসভায় তৃণমূলের ফল আশানুরূপ নয়। শাসক দল 3 আসনে হেরেছে 21-এর নির্বাচনে।
এর উদ্দেশ্য হচ্ছে আমার সহকর্মীরা, আপনারা জানেন যে এই হঠাৎ করে খুব তাড়াহুড়ো করে যে স্পেশাল ইনভেস্টিগেটিভ ইয়ে হচ্ছে, ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে ইলেকটোরাল রোলের, সেটা অত্যন্ত তাড়াহুড়োর মধ্যে করা হচ্ছে। তাতে একদিকে যেমন নির্বাচকরা তারা সন্ত্রস্ত হয়েছেন, বিভিন্ন রকমের ন্যারেটিভ চলছে। বিজেপির মনোনীত ইলেকশন কমিশন তাদের নির্দেশ অনুযায়ী যখন তখন নতুন নির্দেশনামা দিয়ে বিভ্রান্তির সৃষ্টি করছেন। আমাদের দল আমাদের সহকর্মীদের এই ব্যাপারে সজাগ করে প্রতিটি বুথে আমাদের সহায়ক আছেন। আমরা বিভিন্ন জায়গায় শিবির করে প্রতিটি বুথে ন্যূনতম একটি করে শিবির করে আমরা মানুষকে সহায়তা দেওয়ার চেষ্টা করছি। যে দরখাস্ত ফর্ম তৈরি করেছেন তাতেও অনেক বিভ্রান্তি আছে। সেই বিভ্রান্তি কাটিয়ে আমাদের সহকর্মীরা লিপিবদ্ধ নির্বাচকদের সহায়তা করছেন। তার অগ্রগতি, ওনাদের কি অসুবিধে হচ্ছে সেগুলো সম্বন্ধে আলোচনা করে ওদের যাতে কাজটা আরও সুষ্ঠুভাবে করতে পারেন এবং আমরা আমাদের নিজস্ব যে দপ্তর আছে রাজ্য স্তরে আমাদের দলের, সেখানে প্রতিনিয়ত আমাদের কতটা কাজের অগ্রগতি হলো তার তথ্য দিতে হয়। সেই তথ্য আমরা ঠিক মতন পাচ্ছি কিনা, সেই তথ্যের এখান থেকে প্রেরণ করায় কোনো অসুবিধা আছে কিনা এবং আমাদের সহকর্মীরা যে যেখানে দায়িত্বে আছেন তাদের কাজে কোনো অসুবিধে হচ্ছে কিনা, এইটে জেনে যাতে তারা সুষ্ঠুভাবে আমাদের যে নির্দেশ দলের সেই অনুযায়ী তারা কাজ করতে পারেন এবং নির্বাচকদের সহায়তা করে সুনিশ্চিত করেন যাতে যোগ্য একজনও নির্বাচক তাকে যেন বাদ না দেওয়া যায়। এইটি হচ্ছে আমাদের লক্ষ্য।
দেখা যাচ্ছে অনেক জায়গায় মানুষ ভয় পাচ্ছে এই ফর্মটা ফিল আপ করতে, মানে মানে
সেখানে আমরা সহায়তা করছি। সারা রাজ্যে দেখবেন, এই জেলায় তো বটেই, প্রত্যেকটি জায়গায় মানুষের ঢল। কেউ এরকম লোক অনেক আছেন হয়তো যারা আমাদের নির্বাচনে ইতিপূর্বে কখনো আমাদের সমর্থন করেননি, তারাও কিন্তু দল বেঁধে আসছেন, এসে আমাদের সহকর্মীদের সহায়তায় তারা সেই ফর্ম ফিল আপ করছে।
এবং দেখা যাচ্ছে এতে অনেকের নাম বিরোধীরা বলছে এবার কিন্তু ভোটে এটা তো অনেক।
না না, ওরা তো দেখুন, আমি দুর্গাপুরে যে কেন্দ্র থেকে বিধায়ক, সেখানে 2002-এর আমাদের সহকর্মীদের কাছে অনেকের কাছে পুরনো ভোটার লিস্ট আছে। আমরা সেই 2002-এর ভোটার লিস্টের সঙ্গে পোর্টালে যে ভোটার লিস্ট দিয়েছে নির্বাচন কমিশন, তা মিলিয়ে দেখছি 9টা বুথে 291 জনের নাম নেই, তালিকায় আছে কিন্তু ওদের পোর্টালে ওঠেনি। তো এরা তো আগের থেকেই বাদ দিয়ে রেখে দিয়েছে, কারুর কোনো ভয়ের কিছু নেই। ফর্মটা জমা দিতে হবে, ফর্মটা যেভাবে পারবেন ওনারা ফিল আপ করে জমা দেবেন এবং তার নাম যাতে বাদ না যায় সেই জন্যে সবসময় জানবেন যে আমাদের সহকর্মীরা, তৃণমূল কংগ্রেসের সৈনিকরা তার পাশে থাকবেন, আছেন এবং ছিলেন, ভবিষ্যতেও থাকবেন। আমরা কোনো যোগ্য নির্বাচকের নাম বাদ দিতে দেবো না।